বাংলাদেশে কিনা রোহিঙ্গা মাছ নামে পরিচিত। আমি অনেক সময় অনেক ভিডিওতে দেখেছি যে বর্তমানে কিন্তু বাংলাদেশে এই রোহিঙ্গা মাছের উপদ্রব কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো বন্ধুরা, এটি কিন্তু এই মাছটি সাধারণত দক্ষিণ আমেরিকার একটি মাছ। এই মাছটিকে সাধারণত নদী নালায় ছাড়া হয় না আগে থেকেই। এটি কিন্তু অ্যাকোয়ারিয়াম, যেসব মাছের ট্যাঙ্ক ছোট ছোট বাড়িতে রাখা হয় শখের বশে, সেই সব ট্যাঙ্কগুলো যখন ময়লা বা আবর্জনা ভরে যায়, সেক্ষেত্রে এই যে suckerfish বা রোহিঙ্গা মাছ, এটি কিন্তু সেই যখন আপনি সেই অ্যাকোয়ারিয়ামে এই মাছটিকে ছেড়ে দেবেন, সেক্ষেত্রে পুরো অ্যাকোয়ারিয়ামটাকে কিন্তু এই মাছটি পরিষ্কার করে দেবে। সাধারণত এই মাছটিকে অ্যাকোয়ারিয়ামে রাখার জন্য বা অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করার জন্যই ব্যবহার করা হতো। তো কোনো না কোনো কারণবশত হয়তো এই মাছটি আমাদের দেশীয় যেসব নদী নালাগুলো রয়েছে সেখানে মিশে যায়। তো বন্ধুরা, বাংলাদেশের প্রধানত যেটি বুড়িগঙ্গা নামে একটি নদী রয়েছে, সেই নদীতে কিন্তু এই মাছটি এত পরিমাণে পাওয়া যাচ্ছে, যেটি কিনা আপনার যেসব দেশীয় মাছগুলো রয়েছে সেগুলোকে কিন্তু একদম পুরোপুরিভাবে প্রায় বিলুপ্ত করেই দিয়েছে। যখনই বুড়িগঙ্গা নদীতে কেউ জাল ফেলে, সেক্ষেত্রে জাল বোঝাই হয়ে কিন্তু সেই আপনার এই suckerfish বা রোহিঙ্গা মাছ কিন্তু ভরে ভরে আসে। এবং এটি কিন্তু অনেক প্রায় মানুষই কিন্তু খায় না, যার ফলে কিন্তু এর বাজার চাহিদাও নেই। এবং যারা জেলে রয়েছে তাদেরও কিন্তু অনেকটাই সারাদিন কাজকর্ম করার পরে যদি এই মাছগুলো জাল ভরে ভরে পায়, সেক্ষেত্রে কিন্তু সেদিক থেকেও একটি বিপদ। কারণ এই মাছটি কিন্তু দেশীয় যে মৎস্য শিল্প রয়েছে পুরোপুরিভাবে এটিকে নষ্ট বা এটিকে শেষ করে দিতে পারে এই আপনার সাকার মাউথ ক্যাটফিশ, বা যেটিকে বাংলাদেশের লোকেরা বলে আপনার হচ্ছে রোহিঙ্গা মাছ। রোহিঙ্গা মাছ বা সাকার মাউথ ক্যাটফিশের যে বৈজ্ঞানিক বা সায়েন্টিফিক নেম সেটি হচ্ছে মাছ প্লেকোটোমাস। বন্ধুরা, এই মাছটি দক্ষিণ আমেরিকার একটি মাছ। এটি সাধারণত আমাদের যেসব, আমি ভিডিওর শুরুতেই বললাম যে আমরা যেসব ট্যাঙ্কগুলো নিয়ে আসি মাছের জন্য, সেগুলোর ভেতরে থাকা আবর্জনা বা অ্যালগি বা শৈবাল সেগুলোকে খেয়ে সেই ট্যাঙ্কটি পরিষ্কার রাখে। তো আমাদের এশিয়া মহাদেশে, যেমন বিশেষ করে বাংলাদেশে এই মাছটি এত পরিমাণে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে যে আপনার হচ্ছে যেটি বাংলাদেশের একটি বড় নদী আপনার বুড়িগঙ্গা, সে নদীতে প্রায় দেশীয় মাছ যেগুলো রয়েছে সেগুলো প্রায় বিলুপ্তর পথে। তো সেখানে জাল ফেললেই অসংখ্য পরিমাণে কিলোতে কিলো আপনার জাল ভরে এই রোহিঙ্গা মাছ বা সাকার মাউথ ক্যাটফিশ উঠে আসে। দেশীয় যেসব মাছগুলো রয়েছে, রুই, কাতলা, আপনার মাগুর, শিং, যেসব মাছ ওগুলো রয়েছে সেগুলোর যে পর্যাপ্ত পরিমাণে খাবার।